পারি এবং সহজে লাগাইতে পারি। এরপরে চাপ দিলে লেগে যাবে। কি হলো, এই লকটা উঠে গেল, এই লকটা উঠে গিয়ে র্যামকে চাপ দিয়ে ধরলো। এখন যদি র্যাম আমি খুলতে চাই তাহলে কি করতে হবে? অবশ্যই হ্যাঁ হ্যাঁ এই দুই সাইডে দুটো লক চাপ দিলে ইজি খুলে আসবে।
চাপ দিলে খুলতে হবে, খুলে যাবে।
আর লাগাইতে গেলে সেম আকারে আমাকে বসাইয়া শুধু র্যামের উপর চাপ দিলেই হয়ে যাবে। এই যে হয়ে গেছে, ইজি হয়ে গেছে। এরপরে কাজ আছে কি, এটা কি নাম?
প্রসেসর।
সিপিইউ। এটা খোলার নিয়ম কি? খোলার নিয়ম হলো, হ্যাঁ এই লকটা একটু চাপ দিয়ে ভিতর দিক বাইরের দিক নিয়ে আসলাম, ছেড়ে দিলাম, এটা সরে আসলো, এটা আমি উঠায় দিলাম, কি হলো, এটা ফ্রি হয়ে গেল, এটা আমি তুলে নিলাম। এখন যদি কোনো সমস্যা থাকে আমরা তারপর লাগাবো, অথবা এদের অনেক সময় ময়লা ফাঙ্গাস হয়ে যায়, কি করি রাবার দিয়ে
কাজ করেন।
এটা পরিষ্কার করা হয়, তখন এটা লাগাই দিই। লাগাবো কেন? খোলার সময় খেয়াল রাখতে হবে এই প্রসেসরে চারটা কাপড় আছে, দুটো একদম সমান্তরাল, কোনো কাটা অংশ নাই, এই সাইডে একটা, এই সাইডে একটা, নিচে একটু কাটা। ঠিক তেমনি এই যেখানে আমি এখানে কিন্তু সাতশো বিশ পিন আছে। আমার ভুলের কারণে যদি একটা পিন ভেঙে যায়, বাঁকা হয়ে যায়, বা একটা জোড়া লেগে যায়, তাহলে কাজ করবে না, প্রসেসর হিট হবে না, যে আর এই বডি বাঁচবে কাজ করবে না। ওটা আমাকে আবার খেয়াল করতে হবে। তো এখানে আবার বাড়তি আছে, এখানে বাড়তি আছে, আমাকে খেয়াল করতে হবে কোন সাইডে আমাকে বাড়তি অংশ দেওয়া আছে, সেটাকে ফলো করে আমাকে এইভাবে বসাইতে হবে। এখন এটা যদি আমি এই দিক বসাই তাহলে কি হবে? কেন হবে না? যে ওই কাটার সাথে এই বাড়তি অংশটুকু মিল নাই, গড় মিল আছে। অবশ্যই আমাকে এটা খেয়াল করতে হবে কোথায় কোথায় আছে কাটা অংশ, এখানে আছে আর এখানে আছে, আর এখানে আর এখানে বাড়তি অংশ আছে। এটাকে আমি এভাবে বসায় দিলাম, দেওয়ার পর এটা নামাই দিলাম, এটা আবার উঠায় নিয়ে সেম আকারে চাপ দিয়ে এই যে এখানে লক আছে এখানে আমি এটা গড়াই দিলাম, লাগাই দিলাম, এটা আমার ফিক্সড হয়ে গেল। তাহলে র্যাম লাগাইলাম, খুললাম, প্রসেসর খুললাম, আবার ফের লাগাইলাম। এরপরে কাজ হচ্ছে পাওয়ার সাপ্লাই লাগাবো। এই হচ্ছে পাওয়ার সাপ্লাই। পাওয়ার সাপ্লাই চব্বিশটা বারো জোড়া পিন থাকে, কেবল থাকে, খুলে গেছে, এটা আমি লাগাই নাই, এটা আমাকে লাগাইতে হবে। এই এইভাবে থাকে আর কি। আচ্ছা, এটার কাজ শেষ।
সেটাই হবে মেসেজ। এখন এটার কাজ হচ্ছে কোথায় লাগাবো, এই যে মাদারবোর্ডের ভিতরে এই কেবল এই পোর্ট এখানে লাগানোর জায়গায় খেয়াল করতে হবে কি, এই যে ক্লিপ, এটার সমান এখানে বাড়তি অংশ আছে, মানে এই লকটা এখানে ধরবে, তাহলে এটা এখানে বসবে। এটা তো উল্টো হলো না, উল্টো হলে বসবে, ওখানে বসবে না, ঠিক আছে। এটাই মনে হয় হবে। এটা লাগাইতে হবে আর আর কিন্তু বলতে হবে কোনটার কি নাম, ঠিক আছে। একজন একজন করে কাজ করুক।
আজকে নাম খোলা নাই।
ও যে কি কি লাগাইতে হয়, মানে কোন কোন ডিভাইস কোন কোন কেবল লাগতেছে, ওগুলোকে নাম মুখস্থ আছে।
না স্যার, নাম তো মুখস্থ নাই স্যার।
হ্যাঁ, নামগুলো তো মনে রাখতে হবে। এই যেমন এই যে এই কেবলটা, এই কেবলটা খুললো, এই ওই কেবলের নাম কি, ওর তো মনে রাখতে হবে যে এটা সাদা কেবল খুললাম, ঠিক আছে।
সাটা কেবল, স্যার ওটা মনে থাকবে আর
তারপরে যে যে একটা কেবল খুললো, ওই কেবলের নাম কি, হ্যাঁ
প্রসেসর, সাটা কেবল, আর এটা এটা হলো পাওয়ার সাপ্লাই ফোর বি কি জানি এটা, twenty eighty X, আর এটা RAM,
হ্যাঁ A T X, A T X, A T X, A T X twenty four পিনের কেবল এটা, ওটা হচ্ছে এটিএক্স ফোর, হ্যাঁ এটা র্যাম।
আর এটা হলো র্যাম। স্যার ধীরে ধীরে শিখবো স্যার ইনশাল্লাহ।
এরপরে পিছনে বোর্ডে দেওয়া আছে, সব পুরো সেট দেওয়া আছে। ওই বোর্ডে বোর্ডের দিকে একদিন করে তাকাইলে এবারে সব কিছু ইজি হয়ে যাবে। যেটা পারবে না বুঝবে না জিজ্ঞেস করবে, শুনে নেবে আবার। কঠিন তো তেমন কিছু না, একটু খেয়াল করে দুই চারবার ট্রাই করলে পরে হয়ে গেল।
প্রসেসর খুলে দেখবে না।